আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কোথায় গেলে আপনারা একসাথে তিনটি সুন্দর সুন্দর স্পট ভিজিট করতে পারবেন সাগরকন্যা কুয়াকাটায়। তো আসসালামু আলাইকুম everyone, this is Ananya from Ananya's world. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে থাকছে কুয়াকাটার তিনটি সুন্দর সুন্দর জায়গা। সেটা হচ্ছে কুয়াকাটার লেবুর বন, ঝাউবন পাশাপাশি এখানে আছে। তো কুয়াকাটা যে মেইন বিচ পয়েন্টটা 0 পয়েন্ট, সেখান থেকে অল্প কিছু দূরেই 5 থেকে 6 কিলোমিটার দূরেই আপনারা এই লেবুর বন বা ঝাউবনটা পেয়ে যাবেন। আপনারা যে কোনো কাউকে জিজ্ঞেস করেই তারা আপনাদের এই অ্যাড্রেসটা দিয়ে দিবে। তো আমরা চলে গিয়েছিলাম একদম সকালবেলায় এখানে। আসলে সবাই চেষ্টা করবেন একদম সকাল সকাল এই টাইমটাতে যেতে, কারণ তখন কিন্তু এরকম সুন্দর একটা ঝিনুকের রাজ্য আপনারা দেখতে পাবেন, যেখানে একদম অনেক অনেক দূর পর্যন্ত চোখ যাবে শুধু ঝিনুক আর ঝিনুক। কিন্তু দুপুর টাইমে গেলে কিন্তু এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন না, কারণ তখন জোয়ারের পানিতে ঝিনুকগুলো কিন্তু ধুয়ে আবার সাগরে চলে যায়। একদম ভোর বেলায় আপনারা গেলে এই দৃশ্যটা দেখতে পারবেন, সাথে কিন্তু আপনারা সুন্দর একদম সূর্যোদয়ের মুহূর্তটা উপভোগ করতে পারবেন। তো আমরাও কিন্তু একদম সকালবেলা এখানে চলে গিয়েছিলাম। এখানে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে দোলনা। আপনারা এই ঝাউবনের বিপরীত পাশেই পাবেন সারি সারি দোলনা, যেটাতে আপনারা সকালবেলা গেলে কিন্তু কোনো টাকা দেওয়া ছাড়াই ফ্রিতে দোল খেতে পারবেন এবং সুন্দর সুন্দর ভিউতে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এখান থেকে কিন্তু সুন্দরবনেরও একটি ভিউ দেখতে পাওয়া যায়। তো আমাদের ভিডিও থাকছে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।